আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি রয়েছি সিলেট বিভাগের আধ্যাত্মিক জগতের সম্রাট বাবা শাহজালাল মুজাররদ ইয়ামন রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের পাশে, কুয়ার পাশে, ঝর্ণার পাশে আমরা রয়েছি। যেই ঝর্ণাটির ঐতিহাসিকগণ ঝর্ণা সম্পর্কে লেখেন, আল্লাহর ওলির জ্বলন্ত কারামত এই ঝর্ণাটি, যেই ঝর্ণার বাস্তব প্রমাণ হলো যে আল্লাহর ওলি আসার পরে এই ঝর্ণা কোন পরে এই ঝর্ণাটি ওনার ভক্ত সুদূর আরব দেশ থেকে এমন কিছু ওনাকে দিবেন, আরব দেশে নদীতে ছেড়ে দিয়েছেন আর সেই ঝর্ণার মধ্যে সেটা বাসে উঠেছে। সুবহানাল্লাহ বলেন। এই ঝর্ণার মধ্যে এমন একটা সময় ছিল আমরা অতি সুন্দর মাছগুলি দেখেছি, আজও আজও আছে এরকম মাছ, হয়তো আমরা অনেক সময় দেখতে পারছি না। তবে আল্লাহর হ্যাঁ আমার পাশে যিনি রয়েছেন মৌলানা আবিদুল হক সাহেব, তিনি ইতিমধ্যে একটি মাছ, সুন্দর মাছ দেখেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। আসলে মাছ সবাই দেখতে পায় না। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে আল্লাহর অলির কদমের ধুলির কারণে এই সিলেট বিভাগের মাটি স্বর্ণের চাইতে হয়ে গেছে কাটি। লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ওলির কারণে আসার কারণে মুসলমান হয়েছে। আজ থেকে প্রায় সাতশত বছর পূর্বে তিনি এসেছিলেন। তখনকার দিনে প্রায় পাঁচ লক্ষ মানুষ তিনি মুসলমান করেছিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তখনকার দিনে আল্লাহর ওলির সান্নিধ্যে যেই বাদশার সেই শাহজাদা এসেছিলেন, তার মাজার আল্লাহর ওলির পাশেই রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলির সফর সঙ্গী তিনশো ষাট জন এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় রণক্লান্ত অবস্থায় তারা আরাম করছেন। আমরা আল্লাহর ওলির সান্নিধ্য লাভ করে আমাদের করব, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।